হ্যালো বন্ধুরা, welcome to Bandana Vlog Box. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে আমাদের এখানে ভোট ছিল, সকাল সকাল ভোট দিয়ে এসেছি। এই দেখো, সকাল সকাল ভোট দেওয়া হয়ে গেছে। আর আজকে আমি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলো তোমাদের সেটা দেখাই। তো দেখো, এই যে আমি বানাবো আজকে পটলের দোরমা। এই পটলের খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে আর এই দুদিকের মুন্ডুগুলো ভালো করে কেটে নেব, দু সাইডের মুন্ডুগুলো কেটে নেব। আর ভেতরের দানাগুলো আমি ভালো করে চামচ দিয়ে বের করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, তারপরে কি করি। দেখো বন্ধুরা, পটলগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, পটলগুলোকে ভাজবো। আর এদিকে দেখো পেঁপে আলু ভাজা করব, এটা পেঁপে আলু কেটে রেখেছি। আর এদিকে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, মুসুরির ডাল। আর এদিকে দেখো ভাত ফুটছে, ভাত হচ্ছে। পটলে পুর দেওয়ার জন্যে আমি দেখো জিরে, আদা, লঙ্কা আর এই যে পটলের দানা, এই যে পটলের দানাগুলো আমি একসঙ্গে জিরে আদার সঙ্গে বেটে নেব। বেটে পটলের ভিতরে পুর দেব, চিংড়ি মাছটা ভেজেও দেব। বন্ধুরা দেখো, এদিকে আমি পেঁপে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, পেঁপে আলু হচ্ছে ভাজা। আর এদিকে দেখো মুসুরির ডাল করছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডালটাও হচ্ছে। এবার দেখো কড়াটার মধ্যে তেল দিয়ে দিলাম। পটলের দরমা করার জন্য আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। এবার দেখো আমি পটলগুলোকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, পটলগুলো আমি একটু ভেজে নেব।
দরজাটা দে। এবার দেখো ওই চিংড়ি মাছের ভাজার তেলটাতে দিয়ে দেবো আর একটু তেল। আর এই দেখো পটলের দানা বাটা আর আদা, জিরে, লঙ্কা বাটা, এটা একটু ভেজে নেব, কষিয়ে নেব নুন হলুদ দিয়ে। এই দেখো দিলাম একটু হলুদ, সামান্য নুন। তো দেখো ওই মশলাটার সঙ্গে আমি চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নেব। দেখো পটলগুলোও ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে।
मजाक में लेने का प्रयास करते हुए कहा।
अरे वाह क्या भैया, चलिए छोड़िए।
और जगन्नाथ जी ने बीच में ही बात काटते हुए उस बात को मजाक में लेने का प्रयास करते हुए कहा।
अरे वाह क्या भैया, चलिए छोड़िए इन सब बातों को, मुझे तो बहुत भूख लगी है। चलिए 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 जल्दी से पेट पूजा करने चलते हैं। वैसे ही आपने सुबह सुबह मुझे इतना जलाकर थका दिया।
এবার দেখো ওই পটল ভাজার তেলটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ, এই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো ভালো করে ভেজে তারপরে আদা রসুন বাটাটা দেবো, তারপরে জিরে লঙ্কা বাটা দেবো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নেব। জিরে লঙ্কা বাটা, হলুদ, নুন।
এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটা। তো দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জলটা। এই দেখো জল দিয়ে দেবো। একটু ফুটে উঠলেই পটলগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো পটলের দোরমাটা হয়ে গেছে, এবার নামাবো। আর এই দেখো পেঁপেআলু ভাজা করেছি, আর এই যে ভাত, এদিকে মুসুরির ডাল। এই হলো আজকে রান্নাবান্না। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, তোমাদের বাড়ির সবাইকে ভালো রেখো। টাটা।